নৌকার পালে কিন্তু হাওয়া লেগেছে, বলা যায় না যে কি হয়। তো দেখুন নৌকা বাইচ। আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আপনাদের সামনে সম্পূর্ণ একটা নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য বলতে পারেন, সংস্কৃতি বলতে পারেন। যদি আগের মতো আর আমাদের এখানে দেখা যায় না, এটা শুধু আমাদের এখানে না, কোনো জায়গায় হয়তো আগের মতো উদযাপন করা হয় না। আমাদের একটা ঐতিহ্যবাহী পুরাতন সংস্কৃতি, সেটা হচ্ছে নৌকা বাইচ। আমিও আমার লাইফে প্রথমবার নৌকা বাইচ দেখতে এসেছি, আর হয়তো আপনারা অনেকে আছেন যারা প্রথমবার দেখবেন। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
নৌকা বাইচ মানেই যেন বাঙালির একটা বিশেষ স্থান, বিশেষ একটা জায়গা, সফট কর্নার বলতে পারেন, আবেগ অনুভূতি বলতে পারেন, আমাদের একটা সংস্কৃতি ঐতিহ্যও বলতে পারেন। আর এটা শুধু যে নৌকা বাইচ তা না, এটা একটা পুনর্মিলন বলতে পারেন, অনুষ্ঠান বলতে পারেন, একটা খেলাধুলা বলতে পারেন বা একটা মেলা বলতে পারেন। আর নৌকা বাইচকে কেন্দ্র করে মূলত মেলার আয়োজনটাও হয়ে থাকে। এটা অত্যন্ত জনপ্রিয় একটা অনুষ্ঠানই আমরা বলি এটাকে। তো আসলে দূর দূরান্ত থেকে সবাই ছুটে এসে আত্মীয় স্বজন এই দিন আসে, যে এলাকায় নৌকা বাইচটা হয়ে থাকে, স্থানীয় যারা তাদের আত্মীয় স্বজন এই দিনে চলে আসেন তাদের বাড়িতে শুধু এই নৌকা বাইচটা দেখার জন্য। আর আমি যেহেতু বাড়িতে গিয়েছিলাম আর তখন জানতে পারি যে নৌকা বাইচ হবে, তো তখন আসলে নিজেকে আর কন্ট্রোল করে রাখা সম্ভব না, তাই তো চলে গিয়েছিলাম নৌকা বাইচ দেখতে। আর আমি আমার লাইফে এবারই প্রথম সরাসরি নৌকা বাইচটা দেখেছি। যদিও এর আগে আমি বইয়ের পাতায় বলুন বা টিভিতে বলুন নৌকা বাইচ সম্পর্কে আমার ধারণা আছে বা পড়েছি বা দেখেছি, কিন্তু সরাসরি আসলে দেখার সৌভাগ্য হয়নি, এবারই প্রথম। তাই এটা আমার জন্য একটা বিশেষ কিছু ছিল, যেহেতু আমি আগে পরে কখনো নৌকা বাইচটা সরাসরি দেখিনি। আর কে কে নৌকা বাইচটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ আছেন যে নৌকা বাইচ এখনো দেখে নেই, তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো যে যেভাবে হোক একটু ব্যবস্থা করে আপনারা নৌকা বাইচটা দেখে থাকেন। এখন যেহেতু বর্ষাকাল, সারা বাংলাদেশে মোটামুটি নৌকা বাইচটা হইতেছে, এখনই নৌকা বাইচের যে একটা সিজন সেটা এখন চলছে, তাই দেরি না করে একটু নৌকা বাইচটা দেখবেন, তখন বুঝতে পারবেন যে নৌকা বাইচটা বাঙালির কত একটা প্রিয় একটা খেলা। এটা শুধু একটা খেলা না, এটা বাঙালির একটা আবেগ। তাই আসলে নৌকা বাইচটা সবারই দেখা উচিত। আর আমি তো শুরুতেই বললাম যে আমি একটা অন্য পারপাসে বাড়িতে গিয়েছিলাম, আর গিয়ে দেখি যে নৌকা বাইচটা হবে, তো এটা আসলে কোনোভাবে মিস করা উচিত না আর সম্ভব না, তাই তো চলে গেছিলাম নৌকা বাইচ দেখতে। আর এইসব জিনিস আসলে একা যেতে নেই, একা গেলে কোনো আনন্দ বা মজা করা যায় না, তাই আমরা অনেকজন মিলেই গিয়েছিলাম। এখানে আমরা মূলত বড় ভাই, চাচা, ভাতিজা, ভাগনা যারা ছিল বাড়িতে আসলে সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম। এই আনন্দটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর এই যে দিনগুলি পার করতেছি এই দিনগুলি আসলে কখনোই ফেরত আসা সম্ভব না, তাই এখনই সময় আনন্দ করা, তাই আমরাও সেটাই করেছিলাম। আর আমরা মূলত গিয়েছিলাম আমাদের ডিজে সুমন কাকার নসিমনে। নসিমনটা একটা আঞ্চলিক যানবাহন, এটা আসলে অনেকেই চিনতেও পারেন বা নাও চিনতে পারেন। আর এটা একটা ছাদ খোলা জিনিস, এখানে অনেকজন আসলে একসাথে বসা যায়। এই জন্য আমরা আমাদের এই সুমন কাকার এই নসিমনে করে সবাই একসাথে গিয়েছিলাম গল্প গুজব করতে করতে। আর যারা কখনো নসিমনে উঠেনি তারা আসলে বুঝবেন না এটার আনন্দ কি, যে দুর্দান্ত একটা ফিলিংস আপনার হবে যে চারপাশে কোনো ছাদ নেই, ছাদ খোলা যানবাহন যেহেতু এটা শুধু বাতাস আর বাতাস, এটা অনেক স্পিডেই চালানো যায়। যেহেতু আমরা এখানে একটা ঘনবসতিপূর্ণ এরিয়াতে গিয়েছিলাম, আসলে ততটা দ্রুত এটা চালানো সম্ভব ছিল না, যেহেতু প্রচুর মানুষ ছিল। আমাদের প্রত্যাশার চেয়েতেও মানুষের চাপটা আসলে বেশি ছিল, আমরাও বুঝিনি যে এত বেশি মানুষ হবে। আর একটা কথা, আসলে এটা কোথায় হবে সেটা আপনাদের এখনো বলা হয়নি। আমার আগের একটা ভিডিওতে, কোরবানির সময় একটা ভিডিওতে আমি গোসল করতে গিয়েছিলাম কুমারিয়া ও অফ the regulator ঘাটে। মূলত সেই কুমারিয়া ঘাটেই এই নৌকা বাইচটার আয়োজন করা হয়েছিল। এটা আমাদের বাড়ি থেকে বেশ একটু দূরেই বলতে পারেন, প্রায় আধা ঘন্টার একটু বেশি সময় লাগে আমাদের বাড়ি থেকে এখানে যেতে। আর এটা মূলত দুই তারিখের ভিডিও, সেপ্টেম্বরের দুই তারিখ, অর্থাৎ আগের বৃহস্পতিবারে আমি বাড়িতে গিয়েছিলাম, সেদিনকারই ভিডিও এটা। আর এই দিন আবহাওয়াটা অনেক খারাপ ছিল, প্রচুর বৃষ্টিপাত হইতেছিল। আসলে এরকম একটা অবস্থা হয়েছিল যে মূলত কেউ যাইতে চাইতেছিল না, অনেক বেশি বৃষ্টি হইতেছিল। তারপর আল্লাহর রহমতের বৃষ্টি একটু থামলো, তখন আমরা আসলে গেলাম। আরো অনেক মানুষই যাইতাম, কিন্তু এই বৃষ্টির কারণে আসলে অতটা মানুষ যাইতে পারেনি। আসলে বৃষ্টি না হলে আমরা আরো অনেক বেশি মানুষ যাইতাম, হয়তো বা নসিমনি জায়গা হয়তো না, আমাদের অনেকের বেশি আগ্রহ ছিল, কিন্তু বৃষ্টিটার কারণে মূলত আমরা যেতে পারি। তারপর আল্লাহর রহমতের বৃষ্টি যখন একটু ধরলো তখন আমরা বের হলাম। আরো অনেক মানুষই যেটা বললাম যে যাইতাম, কিন্তু কি আর করার, ভাগ্য হয়তো বা ছিল না, সবাই গেলে তো আরো বেশি অনেক মজা করতে পারতাম। তারপরও আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি মজা করেছিলাম যে কজনই গিয়েছিলাম আমরা। তাও আমরা খুব সম্ভবত চোদ্দ থেকে পনেরো জন মানুষ গিয়েছিলাম, যদিও ধারণা করেছিলাম হয়তো বিশ পঁচিশ জনের বেশি আমরা যাব, এই বৃষ্টির জন্য সেটা আসলে আর সম্ভব হয়নি। তো দেখতেই পাচ্ছেন যে এই দিনকার আবহাওয়াটা আসলে একটু অন্যরকমই ছিল, প্রচুর বৃষ্টিপাতের একটা সম্ভাবনা ছিল আর বৃষ্টি হয়েছিল। আর তো আমরা দেখতে দেখতে রওনা হয়ে গিয়েছিলাম নসিমনি করে। আর যাত্রাপথেই দেখতে পাচ্ছেন যে অনেক মানুষই আসলে এসেছে বা আসতেছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আর আমরা নসিমনি করে গিয়েছিলাম, এই জন্য আমাদের আনন্দটা একটু বেশি হয়েছিল। আর আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো, আপনারা যদি পুরো ভিডিওটি দেখতে থাকেন তাহলে একটা পার্টি দেখবেন যে একটা ভ্যানের উপর একটা নৌকা নিয়ে যাওয়া হচ্ছে। তখন আমি প্রচুর হাসতেছিলাম আর সাব্বিরের সাথে বলতেছিলাম যে দেখ সাব্বির, নৌকা আসলে এবার পানি থেকে রাস্তায় চলে এসেছে উঠে। তো আসলে এটা অন্য কিছু বোঝাইতে চেয়েছি। একটা কথা আছে না যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যে বুঝেছেন তো সে বুঝেছেন, আর না বুঝলে আমার কিছুই করার নাই। আর আমাদের এই নসিমন জার্নিতে সবচেয়ে বেশি যে মজা করেছে সে হচ্ছে আমাদের এই ইমন গাজী, যাকে একটু আগে স্ক্রিনে আপনারা দেখতে পেলেন। কেননা ও হচ্ছে পুরো রাস্তাটাই নসিমনের দাঁড়িয়ে এসেছে, যেটা আমি আসলে পারতেছিলাম না, একাতে ফোন দেখে দাঁড়ানো আমার পক্ষে সম্ভব ছিল না দাঁড়ানো। পরে আমি একটু চেষ্টা করেছিলাম আসলে দাঁড়াই আসতে, অনেক বেশি মজা লাগতেছিল, প্রচুর বাতাস ছিল, বৃষ্টিও পড়তেছিল, কিন্তু আমার একার পক্ষে আসলে সম্ভব হইতেছিল না একার হাতে ভিডিও করা প্লাস দাঁড়িয়ে থাকা নসিমন ধরে। তো ওই আসলে সবচেয়ে বেশি মজা করেছি পুরো জার্নিতে।
আর আমি ভাবতেছিলাম হয়তো আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে যাবে, যেহেতু আমরা একটু লেট করে বের হয়েছি, হয়তো বা ভেবেছিলাম যে নৌকা বাইচ আমরা গিয়ে দেখবো প্রায় শেষের দিকে, কিন্তু কি আর বলবো, এটা আমাদের একটা রোগ হয়ে গিয়েছে যে আমরা কোনো টাইম টেবিল আসলে মানি না বা মানতে পারি না। আসলে কেন যেন এটা আমাদের সাথে হয় না। শুরু হওয়ার কথা ছিল তিনটায়, কিন্তু আমরা পৌঁছেছি প্রায় চারটার একটু পরে। তখনও গিয়ে দেখি যে নৌকা বাইচ শুরুই হয় না, নৌকা বাইচটা প্রায় পাঁচটার দিকে শুরু হয়েছে। কি আর করবো, তারপর আমি অনেক খুশি হয়েছিলাম আগে শুরু হলে তো আমি পেতাম না, এটা একটা দিক ভালোই হয়েছে আমার জন্য। কেননা যদি নৌকা বাইচটা আসলে আগে শুরু হয়ে যেত তাহলে আমি কিছুই পেতাম না, মন খারাপ করে আমাকে ফেরত আসতে হতো। যেহেতু এটাই আমার লাইফে প্রথমবার নৌকা বাইচ, অনেক অনেক বেশি আগ্রহ নিয়ে বাসা থেকে বের হয়েছিলাম যে হয়তো বা নৌকা বাইচটা দেখতে পাবো, কিন্তু আল্লাহর অনেক রহমত যে দেরিতে হোক তাও নৌকা বাইচটা আমি দেখতে পেয়েছি, যদিও আসলে পুরোটা দেখা সম্ভব হয়নি। এটা তো একটা কারণ ছিল, অবশ্যই আপনাদের সাথে বলবো। আর নৌকা বাইচটা মূলত প্রথম আপনারা যেখানে নৌকাটা দেখলেন বড় একটা নৌকা ছিল, ওইখান থেকেই শুরু হওয়ার কথা ছিল, মানে ওইখান থেকে প্রথম রাউন্ডটা শুরু হবে, কিন্তু এটা ছিল মেন, এটা হলো স্টপেজ, মানে এখানে এসে শেষ করা লাগবে। আর মূলত নৌকা বাইচটার চারটা রাউন্ড ছিল। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ফিনিশিং লাইন, অর্থাৎ এখানেই নৌকা বাইচটা শেষ হবে এক রাউন্ড আসলে। আর আমার ব্যতিক্রম লেগেছিল স্টার্ট লাইন থেকে ফিনিশিং লাইনে এসে আবার সেই স্টার্ট লাইনে গিয়ে দ্বিতীয় রাউন্ডটা শুরু হবে, এটা একটা ব্যতিক্রম লেগেছিল। এটা আসলে সময়ও নষ্ট হয়েছিল প্রচুর। আমি আসলে দুইটা রাউন্ড দেখেছিলাম, চারটা রাউন্ড আমার পক্ষে দেখা সম্ভব হয়নি, কেননা আমার ভিডিওর একটু পার্ট বাকি ছিল আর অন্ধকারও হয়ে আসতেছিল, তাই দিনের আলোর সংকট, যেহেতু এখন দিনটাও ছোট হয়ে আসছে, যেহেতু শীতকালও চলে আসছে, সেই জন্য আসলে আমি যত দ্রুত পারতেছিলাম এখান থেকে গিয়ে আমার ভিডিওর বাকি পার্টটা নেওয়ার চেষ্টা করেছি। এই জন্য আসলে পুরো নৌকা বাইচটা আমি দেখতে পারিনি, যদিও কে জিতেছে সেটা আমি বলবো লাস্টের দিকে বলবো যে কোন নৌকাটা আসলে জিতেছিল। আর এই নৌকা বাইচে মূলত দুই ধরনের নৌকা ছিল, একটা বড় নৌকা আর একটা ছোট নৌকা। দুইটা দলের জন্যই প্রাইজের ব্যবস্থা করা হয়েছিল। যারা বড় নৌকা তাদের জন্য টিভির ব্যবস্থা করা হয়েছিল, আর ছোট নৌকা আসলে তাদের একটা প্রাইজ ছিল, কিন্তু তাদের জন্য কি প্রাইজ সেটা আসলে আমার জানা সম্ভব হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বড় নৌকা, এটাই আমরা মূলত প্রথম দেখেছিলাম। আর এই নৌকাটার প্রচুর ওয়েট, এটা অনেক বেশি ভারী। সবাই বলতেছিল যে নৌকাটা প্রচুর ভারী, এই জন্য আসলে এটা পারেনি। এটাই সবচেয়ে বড় নৌকা ছিল। কিন্তু এর আগে যে একটা নৌকা গেল লাইট কালারের গেঞ্জি পরা ছিল, মূলত তারাই জিতেছিল এই রাউন্ড নৌকা বাইচে। শুরুতে দেখেছেন যে আমি আসলে ব্রিজের উপর থেকে ভিডিও করতেছিলাম, কিন্তু একটা পর্যায়ে আসলে এটা আর সম্ভব হইতেছিল না, মানুষের চাপ প্রতিনিয়ত বাড়তেছিল, তখন আর আমি ব্রিজের উপর থেকে ভিডিও করতে পারতেছিলাম না। তারপর আমি নিচে চলে এসেছিলাম আমি আর সাব্বির একটু ভালো ভিডিও নেওয়ার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন এটাই ছিল মূলত ফিনিশিং লাইন, এখান থেকে আবার স্টার্ট লাইনে নৌকাকে যেতে হবে। তারপর মূলত দ্বিতীয় রাউন্ডটা শুরু হয়েছিল। আমি এই দ্বিতীয় রাউন্ড পর্যন্ত নৌকা বাইচটা এখানে দেখেছিলাম, তারপরে আসলে আর আমার দেখা হয়নি। আর এই নৌকা বাইচে সবচেয়ে বেশি মজা করেছে যারা ট্রলারে করে ঘুরেছিল, প্লাস নাচ গান করেছিল, তারা তো মজা করেছে, প্লাস আমাদেরকেও তারা বিনোদন দিয়েছিল। হয়তোবা আমরা তাদের ছাপড়ি বা টিকটকার বলতে পারি, কিন্তু তারাই মূলত আমাদের বিনোদন দিয়েছিল।
আর এই তো দেখতে পাচ্ছেন যে আমি আর সাব্বির একটু ভিডিও করতেছিলাম দুজনে মিলে। আমরা আসলে অনেক বেশি মজা করেছিলাম, যদি আমরা অনেকেই গিয়েছিলাম কিন্তু সবাই এই ব্রিজের উপরে ছিল আর আমি আর সাব্বির শুধু নিচে গিয়েছিলাম একটু ভালোভাবে ভিডিও নেওয়ার জন্য। আর তারপর তো আমরা আবার ব্রিজে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে সবার হাতে আখ বা গেন্ডারি ছিল। আর এই আখ বা গেন্ডারিকে আমাদের গ্রামে কুফের বলা হয়, আপনাদের গ্রামে কি বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আখ বা গেন্ডারি বন্ধু তো প্রহর তোমার জন্য আমি পছন্দ করে রেখে এসেছি, শুধু পছন্দ না ছিলেও রেখে এসেছি। তুমি বিকাশ নাম্বারটা দিও, বিকাশে পাঠিয়ে দিব, তারপর তুমি তোমার প্রয়োজনটা মিটিয়ে নিও এখান থেকে। আর আগেই বলেছি যে নৌকা বাইচকে কেন্দ্র করে মেলার আয়োজন হয়, সেই মেলাটাই এত সময় আপনাদের দেখলাম। মেলা থেকে আমরা মিষ্টি খেয়েছি, আমার অল টাইম ফেভারিট জিলাপি খেয়েছি, শুধু আমিই খাইনি, সবার জন্য জিলাপি কিনেও এনেছিলাম, নসিবনে করে আমরা সবাই জিলাপি খেয়েছিলাম। আর এখন ছিল বাড়ি যাওয়ার সময়। ভিডিওটি শেষ করবো মজার একটা ঘটনা বলে। একটু পরে যাকে আপনার স্ক্রিনে দেখতে পারবেন সে আমার চাচাতো ভাই আশিক, সাদা জার্সি পরে আমার পেছনে থাকবে। তো আমরা সবাই যখন ব্রিজের উপর নৌকা বাইচ দেখতেছিলাম তখন কেউ একজন ওর হাত ধরে, সে আসলে খেয়াল করে না যে কে ওর হাত ধরে, মাথা ঘুরে দেখে যে একটা মহিলা ওর হাত ধরেছে। তখন ও বলল, আপনি আমার হাত ধরেছেন কেন? মহিলা উত্তর দিল যে মেলায় এসেছেন তো হাত তো আমরা ধরতে পারি, এটা আসলে সেরকম কিছু না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।